এবার নজর রাখতেই হচ্ছে কেজরিওয়ালের গ্রেপ্তারিতে। 28শে মার্চ পর্যন্ত ইডি হেফাজতে দিল্লির মুখ্যমন্ত্রী। কেজরিওয়ালই মূল ষড়যন্ত্রকারী, আবগারি দুর্নীতি মামলার কিংপিন। পরের পর যুক্তি জাল সাজিয়ে আদালতে দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। কেলেঙ্কারির অঙ্ক 600 কোটি টাকার বেশি বলে দাবি করা হচ্ছে। 10 দিনের হেফাজতের আর্জি জানিয়েছিল ইডি। দীর্ঘ সওয়াল জবাবের শেষে কেজরিওয়ালকে 6 দিনের হেফাজতের নির্দেশ দিল্লির রাউস অ্যাভিনিউজ কোর্টে।
দুর্নীতির কিংপিন Kejriwal, অন্যতম চক্রী সিসোদিয়া। আবগারি দুর্নীতি মামলায় আদালতে এই অভিযোগই তুলল ইডি। বৃহস্পতিবার 2.5 ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর অরবিন্দ কেজরিওয়ালকে তাঁর বাসভবন থেকে গ্রেফতার করে কেন্দ্রীয় এজেন্সি। ইডির হেফাজতে রাত কাটে আপের আহ্বায়কের। শুক্রবার রাউস অ্যাভিনিউ কোর্টে পেশ করা হয়। আদালতে ইডির হয়ে সওয়াল করেন কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju. আদালতে দিল্লির মুখ্যমন্ত্রীকে ছত্রে ছত্রে নিশানা করে ইডির আইনজীবীর দাবি, আবগারি দুর্নীতির মূল ষড়যন্ত্রী Arvind Kejriwal, দুর্নীতিতে জড়িত প্রাক্তন মুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াও। আবগারি দুর্নীতির অঙ্ক 600 কোটি টাকারও বেশি। আবগারি দুর্নীতির 45 কোটি টাকা হাওয়ালার মাধ্যমে গোয়া নির্বাচনে পাঠানো হয়। ইডির দাবি, দুর্নীতির মিডলম্যান বিজয় নায়ার কেজরিওয়ালের হয়ে কাজ করছিলেন। কিছু ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেওয়ার জন্যই আবগারি নীতি বদল করা হয় বলেও আদালতে দাবি করে ইডি। আপ প্রধানের জামিনের বিরোধিতা করে 10 দিনের হেফাজত চায় ইডি। ভোটের মুখে গ্রেফতারির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে আদালতে পাল্টা সওয়াল করেন কেজরির আইনজীবী। আদালতে ঢোকার মুখে Arvind Kejriwal বলেন,
मेरा जीवन देश के लिए समर्पित है और चाहे अंदर रहूं या बाहर, देश के लिए काम करता रहूँगा।
কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে কার্যত এক কাট্টা বিরোধীরা তীব্র আক্রমণ করেছে বিজেপিকে। দুর্নীতির তীরে পাল্টা বিরোধীদের বিঁধেছে গেরুয়া শিবির।
केंद्र सरकार का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का डर दिखाता है। ये दिखाता है कि उनको पता है कि दिल्ली के लोग Arvind Kejriwal से प्यार करते हैं और उन्हें पता है कि Arvind Kejriwal के खिलाफ एक साजिश हो रही है।
क्या वो इतने बड़े हो गए कि देश के कानून से ऊपर हो गए? भ्रष्टाचार करोगे और आंखें भी दिखाओगे कि मेरे ऊपर जांच नहीं होनी चाहिए। जनता ने मुख्यमंत्री चुना था विकास करने के लिए, वो दिल्ली का विकास भी नहीं करवा पाए, अराजकता लाकर खड़ी कर दी है।
আবগারি দুর্নীতি মামলায় ইডির গ্রেফতারিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খেয়েছেন বিআরএস নেত্রী কে কবিতা। তার আবেদন গ্রহণই করেনি বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বিশেষ বেঞ্চ। তাৎপর্যপূর্ণভাবে এরপরই ইডির গ্রেফতারিকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালত থেকে আবেদন প্রত্যাহার করে নেন কেজরিওয়ালের আইনজীবী। আর্জি নিম্ন আদালতে। অন্যদিকে কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর আর্জি জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে দিল্লি হাইকোর্টে। দিল্লি থেকে জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.
খবরের শিরোনামে উঠে আসছে একটা viral video. Oxford scholar, CAA বিরোধী মুখ, মালদা দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলীকে ঘিরে এখন জোর বিতর্ক। তার পুরনো একটি ভাইরাল ভিডিও ভাইরাল হয়ে গেছে, তৃণমূলের নেতাকর্মীদের হাতে হাতে ঘুরছে সেটা। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি TV9 Bangla. বক্তব্যের ছত্রে ছত্রে তৃণমূল বিরোধী কথা, আগে দেখে নিন সেই ভিডিও।
তা এটা কোন বাধ্যবাধকতা যার জন্য একদিকে রাস্তায় মিছিল করা হচ্ছে আর অন্যদিকে একই টেবিলে বসে খাবার খাওয়া হচ্ছে? আসলে প্রোটোকলের নামে যেটা বলা হচ্ছে সেটা এক প্রকারের ফেভিকল। এই প্রোটোকলের নামে যেটা হচ্ছে সেটা তো আসলে লোককে একটা ভাঁওতাবাজি, একটা ধোকা দেওয়া হচ্ছে। দুদিকেরই দুটো অপশনই খুলে রাখা হচ্ছে। যখন প্রতি বছর ভাইফোঁটার সময় দিল্লিতে পায়জামা পাঞ্জাবি বা কুর্তা পাজামা যাই হোক পাঠানো হয়, ফলে এই প্রোটোকলের নামে যেটা হচ্ছে সেটা তো আসলে লোককে একটা ভাঁওতাবাজি। বিজেপির সাথে একটা আতাত করে ক্ষমতাতে টিকে থাকা যায়, আবার এদিকে সাধারণ মানুষকে এনআরসি ক্যায়ের বিরুদ্ধে বক্তব্য দিয়ে এটাও বোঝানো যায় যে আমরা তোমাদের আন্দোলনের পাশে আছি। এই দ্বিমুখিতা, এই হিপোক্রেসি বেশি দিন চলবে না।
এ ব্যাপারে আমরা কথা বলি শাহনওয়াজ আলীর সঙ্গে, তিনি কি সাফাই দিলেন তা দেখুন।
5 বছর 6 বছর আগে আমি তখন রাজনৈতিক বিশ্লেষক ছিলাম, আমার বিশ্লেষণে ভুল হতে পারে। এখন আমি রাজনীতিবিদ, রাজনীতিবিদ শাহনওয়াজ আর রাজনৈতিক বিশ্লেষক শাহনওয়াজ। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তার বিশ্লেষণ ভুল হতে পারে, কিন্তু এখন যখন আমি একজন রাজনীতিবিদ, আমি কোনো ভুল করিনি সঠিক পার্টিকে নির্বাচন করতে, যে বিজেপিকে হারাতে পারে। 5 বছর আগেকার বিভিন্ন ক্লিপিংস তুলে এনে লোককে বিভ্রান্ত করা যাবে না।